ঢাকায় বড় সমাবেশের ঘোষণা BNP র। এদিকে বিরতি দিয়ে প্রধানমন্ত্রী পদে দুই মেয়াদের বেশি থাকার সুযোগ দিতে হবে। জানাবো পারভেজ হত্যায় দৃষ্টান্তমূলক শাস্তি দাবি ঢাবি ছাত্রদলের। এবং সর্বশেষ জানাবো মালামাল সরবরাহ নিয়ে বিরোধ, চট্টগ্রামে BNP র দুই গ্রুপের সংঘর্ষ। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ঢাকায় বড় সমাবেশের ঘোষণা BNP র। ১ মে মহান মে দিবসে রাজধানীতে বড় সমাবেশ করবে BNP. জাতীয় শ্রমিক দলের উদ্যোগে নয়াপল্টনে BNP র কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই সমাবেশ হবে। নজরুল ইসলাম খান বলেন, ১ মে বেলা ২টায় নয়াপল্টনে শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হবে। এতে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্য দেবেন। BNP স্থায়ী কমিটির এই সদস্য বলেন, সমাবেশে ঢাকার পাশাপাশি আশেপাশের জেলাগুলোর নেতাকর্মীরাও অংশ নেবেন। ওই দিন সরকারি ছুটি থাকায় বড় সমাবেশ হলেও মানুষের ভোগান্তি কম হবে। ঢাকার পাশাপাশি দেশের সব মহানগর ও জেলা শহরে স্থানীয় শ্রমিক দলের উদ্যোগে সমাবেশ অনুষ্ঠিত হবে বলেও জানান নজরুল ইসলাম খান। এ সময় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এই BNP নেতা বলেন, শ্রম সংস্কার কমিশন যে প্রতিবেদন জমা দিয়েছে তা BNP সমর্থন করে। বিরতি দিয়ে প্রধানমন্ত্রী পদে দুই মেয়াদের বেশি থাকার সুযোগ দিতে হবে। BNP কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, আমরা প্রস্তাব করেছি প্রধানমন্ত্রী পদে টানা দুইবার মেয়াদের বেশি কেউ থাকতে না পারলেও একবার বিরতি দিয়ে আবার প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ থাকতে হবে। জাতীয় সংসদ ভবনের এলডি হলে মঙ্গলবার দুপুর ২টার দিকে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠকের মধ্যাহ্নভোজ বিরতিতে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। BNP নেতা বলেন, BNP র এই প্রস্তাবের পর ঐক্যমত্য কমিশন থেকে প্রধানমন্ত্রীর পদে এক ব্যক্তির একাধিকবার থাকা নিয়ে BNP কে নতুন প্রস্তাব দেওয়া হয়েছে, কিন্তু সেটা তারা এখনই প্রকাশ্য আনতে চায় না। আগে কমিশনের প্রস্তাব নিয়ে দলীয় ফর্মে আলোচনা করবেন। রাষ্ট্রপতির বিদ্যমান ক্ষমতার বাইরে আরো কি কি ক্ষমতা বৃদ্ধি করা যায় সেটা উল্লেখ করা সংবিধানের 48(3) অনুচ্ছেদের পর আরেকটি অনুচ্ছেদ যুক্ত করার পক্ষে BNP মত দিয়েছে বলে উল্লেখ করেন সালাউদ্দিন। তিনি বলেন, যা পরবর্তী সময়ে সংসদে আলোচনার মাধ্যমে হবে, আর রাষ্ট্রপতি সংসদের উভয় কক্ষের সংসদের ভোটে নির্বাচিত হবেন। কমিশনের প্রস্তাবে BNP একমত, একই ব্যক্তি সরকার প্রধান, দল প্রধান ও সংসদ নেতা হতে পারবেন না। ঐকমত্য কমিশনের প্রস্তাবে BNP একমত নয় বলে জানিয়েছে সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, আমরা বিষয়টি উন্মুক্ত রাখতে প্রস্তাব দিয়েছি, কারণ একই ব্যক্তি সরকার প্রধান ও দলীয় প্রধান হতে পারবেন না, এমন চর্চা আমরা দেখি না। BNP সংবিধানের পঞ্চদশ সংশোধনী আগের অবস্থায় ফিরে যাওয়ার প্রস্তাব করেছে জানিয়ে সালাউদ্দিন বলেন, সেখানে ধর্মনিরপেক্ষ কিংবা বহুত্ববাদ কোনোটাই নেই। তবে কমিশন তাদের প্রস্তাবে স্বাধীনতার ঘোষণাপত্রে থাকা সাম্য মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচারের কথা যুক্ত করতে বলেছে। আমরা সেখানে একমত পোষণ করেছি। জনগণের মৌলিক অধিকার হিসেবে ইন্টারনেট প্রাপ্তির প্রস্তাবে BNP একমত বলে উল্লেখ করে সালাউদ্দিন বলেন, এটা তো এখনো আছে, এখন শুধু রাষ্ট্র ইন্টারনেট যেন বন্ধ করে না দেয় সেটা নিশ্চিত করতে হবে। সালাউদ্দিন বলেন, জাতীয় ঐক্যমত্য কমিশনের অধিকাংশ প্রস্তাবের ক্ষেত্রে আমরা একমত হয়েছি, এখন কিছু কিছু বিষয় আছে যেগুলো আরো বিচার বিশ্লেষণ করতে হবে। পারভেজ হত্যায় দৃষ্টান্তমূলক শাস্তি দাবি ঢাবি ছাত্র দলের। প্রাইম এশিয়া ইউনিভার্সিটির পারভেজ হত্যায় দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র দলের সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস বলেছেন, আমরা যারা রাজনীতি করি তাদের কাজ হলো সাধারণ শিক্ষার্থীরা একেবারে রাজনীতি বিমুখ হলে একটা দেশে গণতান্ত্রিক পন্থায় চলতে পারে না। তাই আমরা তাদের সোচ্চার করব, আমরা লিফলেট বিতরণ করব, আড্ডা গানে তাদেরকে বুঝতে সক্ষম হব। সোমবার দুপুর 1টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাস বিরোধী রাজ্য ভাস্কর্যের পাদদেশে বেসরকারি প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র জাহিদুল ইসলাম পারভেজের হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি দাবিতে মানববন্ধন করেছে ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা। এসব তিনি এসব কথা বলেন। মানববন্ধনে গণেশ চন্দ্র রায় সাহস বলেন, ছাত্রদল বাংলা সিনেমার শাবানা না যে 2.5 ঘন্টার একটা সিনেমা শাবানা, কষ্ট করে দুঃখ করে, কিন্তু এখন শাবানা ভালো সময় আসে, প্রতিশোধ নেওয়া লাগবে, তখন কিন্তু সে ক্ষমা করতে চায়। কিন্তু বলেন, ছাত্রদলের সামনের সারির নেতৃত্ব যদি আগামীতে কোনোভাবে আহত হয়, নিহত হয়, আমরা বাংলা সিনেমার শাবানার মতো আচরণ করতে পারবো না। ওগো এদের ক্ষমা করো, আমরা ক্ষমা করতে পারবো না, আমাদেরও রক্ত গরম হয়, আমাদেরও শরীর গরম হয়। গণেশ বলেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ছিল একটি কমন প্ল্যাটফর্ম, কিন্তু এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারকে কলুষিত করেছে কারা, এটা আমাদের প্রশ্ন। যারা এই প্ল্যাটফর্মকে সামনে রেখে মব সৃষ্টি করে বাংলাদেশকে অগণতান্ত্রিক পন্থার দিকে ঠেলে দিচ্ছে, তাদের হুঁশিয়ারি উচ্চার করে দিতে চাই। আজ থেকে ছাত্রদল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নয়, এটিকে বৈষম্যমুখী ছাত্র আন্দোলন বলবে। ঢাবি ছাত্র দলের সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন বলেন, সাধারণ শিক্ষার্থীদের বেশে বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বৈষম্য বিরোধী ব্যানারের মাধ্যমে ছাত্রলীগের পুনর্বাসন প্রক্রিয়া চলছে। কেউ যদি এই ব্যানারকে ব্যবহার করে ছাত্রলীগের পুনর্বাসন করে, তাদের বিরুদ্ধে আমরা কঠোর ব্যবস্থা নেব। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু কঠোর অবস্থান নিতে ভুল করব না। ছাত্রদলের সাধারণ সম্পাদক বলেন, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র নেতাকে শিক্ষা প্রতিষ্ঠান প্রাঙ্গণে নির্মমভাবে হত্যার মধ্য দিয়ে 5 আগস্ট পূর্ববর্তী সন্ত্রাসী রাজত্বকে পুনরায় ফিরিয়ে আনার অপপ্রচেষ্টা চলছে। মানববন্ধন কর্মসূচিতে আরো বক্তব্য রাখেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সহ সভাপতি আনিসুর রহমান খন্দকার, অনেক যুগ্ম সাধারণ সম্পাদক নাসির উদ্দিন শাওন প্রমুখ। মালামাল সরবরাহ নিয়ে বিরোধ, চট্টগ্রামে BNP র দুই গ্রুপের সংঘর্ষ। চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় পানি উন্নয়ন বোর্ডের প্রকল্পে মালামাল সরবরাহ নিয়ে বিরোধকে কেন্দ্র করে BNP দুই গ্রুপের মধ্যে দুই দফা সংঘর্ষের ঘটনা ঘটেছে। সবশেষ ঘটনায় পুলিশ উপস্থিতিতে হয় গোলাগুলি। এতে 3 police সহ আহত হয় অন্তত 15 জন। এ সময় 3টি মোটরসাইকেলে আগুন দেওয়ার পাশাপাশি ভাঙচুর করা হয় একটি প্রাইভেট কার। একসঙ্গে পুলিশের একটি গাড়িও ভাঙচুর করা হয়। খোঁজ নিয়ে জানা যায়, দক্ষিণ জেলা BNP র সাবেক সদস্য মোহাম্মদ হাসান ওরফে হাসান চেয়ারম্যান এবং জেলা BNP সদস্য সচিব লায়ন হেলাল উদ্দিনের অনুসারীদের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে। হাসান চেয়ারম্যানের পক্ষে অভিযোগ, রোববার রাতের ঘটনায় পর তাদের পক্ষের ইলিয়াস, সুজন ও মতলাবকে অপহরণ করা হয়। তাদের মধ্যে সুজনকে সোমবার ভোর রাতে একটি দোলনা বন্দুক দিয়ে পুলিশে সোপর্দ করা হয়। বাকি দুজন নিখোঁজ রয়েছেন। অন্যদিকে হেলাল উদ্দিনের পক্ষে অভিযোগ, আওয়ামী লীগের নেতাকর্মীদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছে হাসান চেয়ারম্যানের অনুসারীরা, তাদের প্রতিরোধ করছে BNP নেতাকর্মীরা। স্থায়ী পুলিশের সূত্রে জানা যায়, আনোয়ারা উপজেলার বঙ্গোপসাগর উপকূলে পানি উন্নয়ন বোর্ডের 49 কোটি টাকা ব্যয়ে ব্লক বসানোর একটি কাজ চলছে। জাহিদ ইকবাল নামে এক ব্যক্তির মালিকানাধীন ঠিকাদারি প্রতিষ্ঠান প্রকল্পটির কার্যাদেশ পায়। BNP নেতা হাসান চেয়ারম্যান মালিকানাধীন আল হাসান ট্রেডিং ও ওই ঠিকাদারি প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তিবদ্ধ হয়ে প্রকল্পে ইট, বালু ও কঙ্কর সরবরাহ করে আসছে। তবে এতে বাধা দিয়ে দেয় হেলাল উদ্দিনের গ্রুপ। তাদের পক্ষের দাবি, হাসান চেয়ারম্যান মালামাল সরবরাহ করলে তাদের চাঁদা দিতে হবে। এই নিয়ে গত কয়েকদিন ধরে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা চলে আসছিল। সম্প্রতি ওই গ্রুপের ওই প্রকল্প এলাকায় গিয়ে হেলাল গ্রুপ চাঁদা দাবি করে। এই সংক্রান্ত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এরপর গতকাল দুপুরে প্রকল্প এলাকা থেকে ফেরার পথে হেলাল গ্রুপের লোকজন হাসান চেয়ারম্যানের অনুসারীদের উপর হামলা করে। ওই ঘটনায় আহত আনোয়ারা উপজেলা BNP র আহ্বায়ক কমিটির সদস্য আব্দুল গফুর বলেন, দুপুরে হামলার পর অভিযুক্তরা আমাদের কাছ থেকে নগদ 3,20,000 টাকা ছিনিয়ে নেয় এবং আমাদের ব্যক্তিগত গাড়ি ভাঙচুর করে। হামলায় আমি এবং জব্বার ও শাহজাহান গুরুতর আহত হই। পরবর্তী সময় আমরা সেখানে তাৎক্ষণিক প্রতিবাদ মিছিল করি। এ ঘটনা রোববার রাতে থানায় অভিযোগ দেই। ফেরার পথে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এলাকায় আমাদের উপর দ্বিতীয় দফায় হামলা করা হয়। খবর পেয়ে police ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশের উপস্থিতিতে তারা আমাদের উপর গুলিবর্ষণ করে। পরবর্তী সময় আমাদের তিনজনকে অপহরণ করে নিয়ে যায়। তাদের মধ্যে একজনকে অস্ত্র দিয়ে police সোপর্দ করা হয়। তিনি আরো বলেন, হামলাকারীদের নেতৃত্বে ছিলেন নুরুল কবির রানা, গাজী ফরকান, জিয়াউর কাদের জিয়া, মোহাম্মদ সাদেক জাবেদ, মোহাম্মদ রাশেদ, এরশাদ নূর শাহেদ খান রিপন, মোহাম্মদ রফিক ও মঈন উদ্দিন। এই বিষয়ে দক্ষিণ জেলা BNP সদস্য সচিব লায়ন হেলাল উদ্দিন ঢাকা পোস্টকে বলেন, হাসান চেয়ারম্যান অনুসারীরা আওয়ামী লীগের লোক দিয়ে আনোয়ারা উপজেলা ভীতিকর মিছিল দিতে থাকে। অস্ত্র নিয়ে মিছিল করার ভিডিও লাইভে দেওয়া হয়। পরবর্তীতে রাতের BNP লোকজন তাদের প্রতিশোধ করে একদিকে একজনকে অস্ত্রসহ police সোপর্দ করা হয়। উপকূলীয় এলাকায় আমাদের এক BNP নেতার জায়গা দখল করা নিয়ে এর আগে অনেক ঘটনা ঘটেছে। আমাদের দলের নেতাকর্মীরা আওয়ামী লীগের লোকজন নিয়ে চলাফেরা করছে। বিষয়টি আমরা কেন্দ্রে অবহিত করবো। অভিযোগের বিষয়ে দক্ষিণ জেলা BNP র সাবেক সদস্য মোহাম্মদ হাসান বলেন, রোববার দুপুরে স্থানীয় চাঁদাবাজ ও কিশোর গ্যাংয়ের সদস্যদের হামলায় আহত হয় BNP নেতা গফুর। রাতে তাকে নিয়ে আমরা থানায় অভিযোগ জমা দিতে যাই। ফেরার পথে হেলালের অনুসারীরা অভিযোগ কেন জমা দিয়েছি প্রশ্ন করে আমাদের উপর ফের হামলা চালায়। police উপস্থিতিতে তিনজনকে অপহরণ করা আওয়ামী লীগের নেতৃত্বাধীন সরকার পতনের পরও BNP নেতাদের উপর হামলার বিষয়টি মানা যাচ্ছে না। আনোয়ারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মনির হোসেন ঢাকা পোস্টকে বলেন, BNP দুই পক্ষের মধ্যে ঘটনা ঘটেছে। এক পক্ষের লোকজন একজনকে অস্ত্রসহ পুলিশে দিয়েছে। আমরা বিষয়টি যাচাই বাছাই করছি। পানি উন্নয়ন বোর্ডের প্রকল্পে মালামাল সরবরাহ নিয়ে সংঘর্ষের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, অন্তরাল বিষয়টি এরকমই। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।